সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র বুধবার বসে এই হাটটি। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে দেখাবো গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে, সেই গাভী গরুগুলোর দাম। তা আজ হচ্ছে দশই নভেম্বর দু হাজার একুশ বুধবার। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এটা আপনার গাভীটা কয় দাঁত ভাই?
কেবল নতুন লোন।
কেবল নতুন জন হচ্ছে। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
দাম আটান্ন চাই।
আটান্ন হাজার টাকা চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত উঠছে? পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা, এই যে কত হলে রাখা যাবে ভাই সর্বশেষ?
দুই তিন হাজার হলে দিব আর
দুই তিন হাজার, মানে বাউন্ন তিপ্পান্ন।
বান্ন তিপ্পান্ন। হ্যাঁ,
এটা এটা দুধ কতটুকু হচ্ছে এখন?
দেড় কেজি হবে।
দেড় কেজির মতো। এই যে এখানে আরেকটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। এটাও কি বাচ্চি?
ওইটাও পাচ্ছি ভাই, একই দাম।
এটাও বাচ্চি। এটাও আপনার? একই দাম, মানে এটাও বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি করে দিবেন। এটাও কি জোয়ান? নতুন জোয়ান। যে বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভী, আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে আসি ভালো।
কয় দাঁত বয়স চাচা গাভীর?
ছয় দাঁত, ছয় দাঁত বা
ছয় দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বেটি বছর।
বেটি বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
দাম দাম ছাপ্পান্ন চাইছি বা।
হ্যাঁ, ছাপ্পান্ন চাইলেন। কত বললো চাচা?
এই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
উপরত বান্ন তিপ্পান্ন হলে
বাউান্ন তিপ্পান্ন হলে। দুধ কতটুকু হয় এখন?
এটা দেড়শো।
দেড় কেজি। দাঁত কি আটটা? জোয়ান। এই যে, ও ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে জানিয়ে রেখি যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা অনেক কম, তো যে কয়টা এসেছে এই কয়টারই একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, বাচ্চা তো বকনা বাচ্চা না? আর গাভীটা কয়টা দাঁত ছিল? চার দাঁত। কত চাইলেন ভাইজান দাম?
দাম চাই পাঁচপান্ন,
কত, কি অবস্থা, কত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। বিক্রির দাম সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে।
পঁয়তাল্লিশ হলে বেঁচে যাবে।
এই যে বকনা বাচ্চা আর এই যে গাভী, এটা কি দুধ হচ্ছে এখন? দুধ হচ্ছে কতটুকুর মতো হয়? দেড় কেজির মতো দুধ হয়। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত ভাই গাভীর?
ওয়ালাইকুম আসসালাম। ছয় দাঁত।
বাচ্চাটা কি আরিয়া না বকনা?
আরিয়া।
আরিয়া ক্রস নাকি?
হ্যাঁ করো।
কত চাইলেন দাম গায়ে বাচ্চার?
দাম বাহান্ন চাওয়া,
কত বলে ভাইয়া এখন পর্যন্ত?
চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে রাখা যাবে?
আটচল্লিশ।
আটচল্লিশ হলে। এই যে দেখাই, গায়ে এবং বাচ্চা আটচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা এই পাশে একটা কালা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, এই যে গাভীটা কয় দাঁত ছিল বয়স?
এটা নূতন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। আর বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চা বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা
ফ্রিজিয়ান বাচ্চি মানে বকনা।
হ্যাঁ বকনা,
আচ্ছা, এটা এখন রানিং কতটুকু মতো দুধ হচ্ছে?
তিন কেজি পার।
তিন কেজি। দেশি না এটা? দেশি না, মানে দেশির মধ্যে একটু ভালো আর কি।
হ্যাঁ দেশির মধ্যে একটু ভালো খরচ, দেশির মধ্যে ভালো। হ্যাঁ দেশির মধ্যে ভালো।
তো কি অবস্থা, কত কি দাম চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে এখন পর্যন্ত?
ষাট বাষট্টি
চিন্তা ভাবনা কেমন ছিল আপনার?
ছিষট্টি।
ছেষট্টি পঁয়ষট্টি। আচ্ছা, এই যে দেখে এইটা এবং এই যে বাচ্চা, পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এদিকে দাম দর চলছে চাচা? চাচাকে দাম বললেন?
না, দাম বললে দেখতেছি কেবল।
দেখতেছেন। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, নিয়ে এই মেডিকেলের
মেডিকেল থেকে। এগুলো কি পালার জন্য
পালার জন্য একটা গরু নিতে চাইছিলাম, কথাবার্তা হইলে কথাবার্তা হইলে নিবো আর কি, এই আর কি।
একটা নিতে চাইলেন তো? হ্যাঁ হ্যাঁ, মানে কথাবার্তা দামে দরে হয়ে গেলে নিবেন। তো কি কি অবস্থা বলেন দেখি, আজকে দামটা কেমন মনে হচ্ছে?
জি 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 জি। তো দাম দাম তো এখন গরুর বাজার খারাপ।
গরুর বাজার খারাপ, মানে খারাপ বলতে কি দাম কম বুঝায় না বেশি বুঝায়?
হ্যাঁ, গরু এখন বর্তমান বাজার খারাপ। না, কম কম কম, একটু কম, মানে কদিন পর ধান টান কাটা হলে।
কম। আচ্ছা আচ্ছা, তাহলে কম হলে তো আপনারা আপনাদের বেশি ভালো।
হ্যাঁ
কম হলে তো আপনাদের বেশি ভালো, ক্রেতাদের কম হলেই ভালো হয়।
হ্যাঁ, আমরা ক্রেতা, আমরা তো কম হইলেই ভালো হয়। হ্যাঁ, ওদের একটু বেশি হলে ভালো হয়।
হ্যাঁ, তো কত দাম কি বললেন?
এই না, দাম বলিনি, দেখ।
এটা বলেন নাই। কত কত চাইলেন চাচা?
যাইও নি আমরা।
বাষট্টি, আটষট্টি। তো এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে আপনাকে? ষাট। এই যে দেখায়, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এই যে গাভী।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ
এটা দুধ হয় কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি। কেমন ছিল চিন্তা ভাবনা? ছাড়বেন কত হলে? কত হলে ছাড়বেন? মানে দাম দর হয়ে আরো কিছু বাড়লেই ছেড়ে দিবেন আর কি। মানে যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে ক্রেতা আছে তাই দামটি বলতে চাচ্ছে না।
ওই কথা বললেন না তো, কত বলেন দাম, কত বলেন?
বলেন আপনি, আপনি নেবেন ছাপ্পান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ, নেওয়ার জন্য তো আমি ছাপ্পান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
ছাপ
একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওইটাই দাম আমাদের, এরকম নাই।
হ্যাঁ,
এখন আপনি দেখেন, এখন
মানে লাস্ট ছাপ্পান্ন। কত চাইলেন? সর্বশেষ ছাপ্পান্ন বললো চাচা, বললেন কত?
ছাপ্পান্ন
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা
মানে বেশ ডিফারেন্স।
না, আমি এই দিক হবে না, ওই দিক দুই হাজার
আটচল্লিশ,
আচ্ছা, না আটচল্লিশ পর্যন্ত হইলে লেখান, অত কাজ কাজ করতে পারবো না।
তিন হাজার আপনার ডাকবো না, না
আটচল্লিশ।
পঞ্চাশ কোন আপনার ডাকতেছি নাকি?
এটা কি দুধ হয় কতটুকু ভাইয়া?
দেড় কেজি দুধ
দেড় কেজি। আচ্ছা, আমরা এটা দেখানোর চেষ্টা করি। দাঁত কয়টা ছিল এটা?
না,
ছয় দাঁত।
আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব।
না ভাই রে, মেলা শিখেছি।
ভাইজান কি অবস্থা, কত চাইলেন?
এবার বলছি ভাই, একজনকে বলছি,
আচ্ছা কত চাইলেন বলেন, কত চাইলেন?
পরে বলবো, পরে বলবো।
পরে বলবেন, খুব বেশি কষ্ট হচ্ছে বলতে। আমরা একটু দেখি যে এখানে একটা দেখছি।
একজনকে বললাম তো আমার যাক, আরেকজনকে বলবো।
হবে না ভাই, ওতলা কথা কয়া যাবে
বাছি বাছি
ভাইয়া কি দাম বললেন?
জোড়াটা তোর জন্য।
দেখতেছেন।
ছিয়াত্তর বলতে ছিয়াত্তর।
তলা নাই গরু ভাই, গরু।
গাইলে দেখে গা ঢাকা দেখে হ্যাঁ
কত বললেন ভাইজান, কত বললেন, কত বললেন?
একবারই গরু চাই, দুই চাই, দুটো একসাথে নি।
দাম বলছি ষাট।
জোর কয়টা, দুইটাই?
জোড়া জোড়া চারটে।
আর কত, হ্যাঁ কত চাইলেন সর্বশেষ?
দাম চাইছে বাষট্টি, বলছে ষাট।
বাষট্টি চাইলেন লাস্ট, আর ষাট, দুই হাজার টাকা ডিফারেন্স, দুই হাজার টাকা হয়তো হয়ে যাবে। এই যে দেখাই, এই যে এই যে জোড়াটা আর এই যে এই জোড়াটা বাষট্টি এবং ষাট, এই যে দাম দর চলছে। ছয় দাঁত করে বয়স। বাচ্চা দুইটাই বকনা না? দুইটাই বকনা, ছোট ছোট, গাভীও ছোট বাচ্চাও ছোট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এর বাচ্চা কি এটা? বাচ্চা এই যে ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। গাভীর কয় দাঁত বয়স ছিল? জোয়ান। এটা কি দুধ হয় এখন চাচা?
দুধ সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা। কত বললো দাম?
দাম বলছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন?
আমি তো চাইছি আশি বার।
আশি পার। সত্তর বাহাত্তর হাজার বলছে, আশি হাজারের উপরে হলে বিক্রি হবে। এই যে দেখার চেষ্টা করি, এই যে হচ্ছে বাচ্চা, নাভি ঝুলানো বাচ্চা। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাই এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। জোয়ান বাচ্চা কি বকনা? কত বলে, কত? আটত্রিশ। এই যে ছেচল্লিশ চাওয়া, আটত্রিশ বলছে। আমরা একটু দেখাই, কত হলে ছাড়বেন? চল্লিশ। এই যে গাভী বাচ্চা, আর এই যে গাভী জোয়ান, চল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব, আপনাদের যেখানে একটা দেখছি আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। চাচা ভালো আছেন? এই যে এটা কয় দাঁত বয়স গাভীটার? আট দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা, বকনা বাচ্চি। আচ্ছা আচ্ছা বাচ্চি বকনা ক্রস না? কত চাচ্ছিলেন?
বাউন্ন। কত বললো এখন পর্যন্ত? বিয়াল্লিশ। বিক্রি দাম কত সর্বশেষ? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলেই ছাড়বেন।
গাই বাছুর।
এই যে দেখছেন, এই যে গাভী আর এই যে বাচ্চা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে গাই বাচ্চা। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। আপনাদের যদি কিছু পরামর্শ থাকে অবশ্যই আমাদের পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।